রবকে খুশি করার ইচ্ছা কারকার আছে একবার হাত তুলে মাশাল্লাহ রবকে খুশি করা একদম সহজ সুবহান তো বলে না আমার আবাজ মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন না শুনলে একটু বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রবকে খুশি করা একদম সহজ কারণ আমাদের রব আমাদের জন্য দয়াকে উন্মুক্ত করেছেন সাজাকে নয় এবার আসেন হাদিস শরীফটা শুনলে আপনারা বুঝতে পারবেন মনোযোগ মনোযোগ আল্লাহ পাকের কাছে একশো বাক রহমত আছে কয় বাক এই একশো বাক রহমত আল্লাহ দুই ভাগ করেছেন নিরানব্বই ভাগ একটা এক বাক একটা এই এক বাক রহমত আল্লাহ সমস্ত সৃষ্টির কাছে বিতরণ করে দিলেন এই এক রহমতের কারণে মায়া সৃষ্টি এই একবাক রহমতের কারণে আবেগ সৃষ্টি এই একবাক বাক রহমত থেকে মহাব্বত সৃষ্টি এই একবাক বাক রহমত থেকে ভালোবাসা সৃষ্টি আর সে ভালোবাসাটা কেমন দেখেন সন্তান ডেলিভারি হবে এই ব্যথাটা সহ্য করতে গিয়ে অনেক মা ডেলিভারি করতে গিয়ে মারা যায় সেটা মা জানে আমি সন্তান পেটে রাখলে দশ মাস আমি ভালো করে খেতে পারবো না ঘুমাইতে পারবো না সেটা মা জানে তারপরও সন্তান ডেলিভারি সন্তান পেটে নেওয়ার জন্য মা দ্বিধাবোধ করে না দ্বিমত পোষণ করে না ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট সেটা মা জানে ব্যথা সহ্য করার মতো না সেটা মা জানে তারপরও মা হাসি মুখে সন্তান পেটে নিচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে এবার মাকে জিজ্ঞেস করলাম মা তুমি না সেই মা সামান্য একটা শুয়ের ব্যথার জন্য তুমি চিৎকার করে উঠেছিলা তুমি না সেই মা সামান্য একটা তেলা পোকা দেখলে লাভ দিতা তুমি না সেই মা টিকটিকি দেখলে এই দিক থেকে ওদিকে দৌড় দিতা তুমি না সেই মা অন্ধকারে তুমি বসতে পারত না ভয়ের জন্য আজকে তুমি নিজের জানের রিক্স নিয়ে নিলা তখন মা উত্তর দেয় সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য এবার ডাক্তার যখন এমন পরিস্থিতি চলে গেল মা হয়তো মা বাঁচবে না হয় সন্তান বাঁচবে এমন একটা ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে যখন চলে গেল ডাক্তার এবার আসলো অভিভাবকদের কাছে আপনারা বন সাইন দেন আমরা অপারেশন থিয়েটারে ঢুকাবো এখন আপনারাই সিদ্ধান্ত নেন কাকে বাঁচাবো মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো একে জিজ্ঞেস করে এ বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও কারণ সবার মাতার চিন্তা মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে সবার একটি কথা মাকে বাঁচাও মাকে বাঁচাও মাকে বাঁচাও এবার ডাক্তার কৌতূহল বসত মাকে একবার জিজ্ঞেস করলো সবাই বলছে মাকে বাঁচাতে একটু আপনি বলেন না আমরা এই দুইজনের তোর কাকে বাঁচাবো আপনাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো তখন মা একমাত্র মা সে উত্তর দেয় একমাত্র মা তখন চিৎকার করে বলে ডাক্তার আমার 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 সন্তানকে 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 ডাক্তার রইল সবাই বলছে আপনার কথা আপনি বেঁচে থাকলে তো সন্তান আরেকটা আসবে আপনি কেন সন্তানের কথা বলছেন এবার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি তো আমি তো দেখেছি সূর্য কেমন আমার সন্তান তো এখনো দেখেনি আমি তো চাঁদকে দেখেছি আমার মা সন্তান তো চাঁদকে দেখেনি আমি তো খাওয়ার খেয়েছি আমার সন্তান তো এখনো খাবার খায়নি আমি তো দুনিয়া দেখেছি তারা তো এখনো দুনিয়া দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো সেগুলা দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো ওগুলা দেখেনি আমি তো এগুলা খেয়েছি তারা ওগুলা খায়নি আমি দুনিয়া দেখেছি আমার সন্তান এখনো দুনিয়া দেখেনি ডাক্তার আমার আর দুনিয়া দেখার দরকার নাই আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন একজন মা একজন মা সন্তানের প্রতি এই মায়া ওই এক পার্সেন্ট ভালোবাসার অংশ পাস ভাল ভালোবাসার অংশ আপনারা মান্নবী রহমাতুল লিল আলামিন যখন এই হাদিস বর্ণনা দিলেন এক বাক রহমত রেখে আল্লাহ পাক এক বাক রহমত পৃথিবীর মধ্যে রহমত ছড়াই দিয়েছেন 99 বাক রেখে দিয়েছেন সাহাবায়ে کرام আদবের সহিত আরজি করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওই এক বাক রহমতের যদি এত ভালোবাসা এত মায়া এত টান এত আবে এত मोहब्बत যদি হয় এই 99 ভাগ আল্লাহ কেন রেখে দিয়েছেন তখন রহমাতুল লিল আলামিন বলেছেন রহমাতুল লিল আলামিন বলেছেন ওরা আমার সাহাবারা শুনো এই

আল্লাহ আকবাগ উচ্চ আওয়াজ একবার বলেন না সুবাহান আল আপনার জন্যই নিরানব্বই ভাগ রহমত অপেক্ষা করছে আরেকটু জোরে এক বাগের ভালোবাসা যদি এমন হয় একবাগের ভালোবাসা যদি এমন হয় নিরানব্বই বাক আপনি কেন ভাবছেন আপনি জাহান নামে যাবেন কেন আপনার ভাবনা আপনি জাহান নামে যাবেন আপনি না রবের বান্দা রবের বান্দা তো জাহান নামে যায় না রে ভাই আপনি না শেষ নবীর উম্মত কেমনে জাহান নামে যায় কিছু কাজ করেন না অনেক তো হলো অনেক তো দুনিয়া করলেন অনেক তো দুনিয়াকে অর্জন করলেন এই দুনিয়া না একদিন লাথি মেরে দিবে এই দুনিয়া না পিঠের পিছনে একদিন ছুরি মেরে দিবে করলাম তো দিন। কি লাভ হলো অতীতে যারা করেছে কি লাভ হয়েছে আসেন না একবার রবের দিকে আসেন না একবার নবীর দিকে দেখবেন আপনার দুনিয়া অর্জন হয়ে যাবে পরকাল সজ্জিত হয়ে যাবে আমরা এই বুঝগুলা বুঝি না বলে অর্জনও করি লাথিও খায় জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বাবা সম্পত্তি উপার্জন করে কার জন্য সন্তানের জন্য একদিন কিন্তু এই সন্তানেই বাবার উপর জম হয়ে যায় কেমন এই সন্তান পড়ালেখা করেছে বাবার টাকায় এমন হাজারো বাবা মা আছে একটা ওষুধ কেনার জন্য সন্তানের দিকে টাকায় থাকতে হয় সন্তানে কখন টাকা দিবে ওষুধটা সে কিনতে পারবে এটা কেমন জীবন এটা কেমন জীবন আপনি না বাবা বলে যে হ্যাঁ তাহলে সন্তান থেকে নিচ্ছেন কেন বলে যে আমি তো এখন কামাই না আমি বললাম আপনি সিস্টেমেই জানেন নাই ভাইজান আপনি অতটুক কামান অতটুক ব্যবস্থা করেন আপনি সন্তানকে দেন কিন্তু আপনি মরণ পর্যন্ত যেন কারো থেকে টাকা চাইতে না হয় কারো টাকায় ওষুধ কিনতে না হয় ওই রকম এবিলিটি নিজের মধ্যে তৈরি করে ফেলুন তাওয়াক্কুলটা আল্লাহর উপর রাখবেন যেন মরণ পর্যন্ত সন্তানের টাকায় চলতে না হয় সন্তান যেন আপনার সামনে বড় করে একটা কথা বলতে না পারে বাবা তোমার ওষুধের টাকা দেওয়ার টাকা আমার কাছে নাই চিকিৎসার খরচ দেওয়ার মতো খরচ আমার কাছে নাই এই কথা যেন সন্তান বলতে না পারে সন্তানের বউ বলতে না পারে মেয়েরা বলতে না পারে আপনাকে সেই ব্যবস্থা এখন থেকে করতে হবে আপনি বিশ বছর চাকরি করবেন আপনি দিয়ে যাবেন যখন আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে ভিক্ষুকের মতো সন্তানের দিকে তাকাই থাকতে হবে এমন জীবনের চাইতে তো মরণ অনেক ভালো হয়ে যাবে মরণ অনেক ভালো হয়ে যাবে আল্লাহ পাক বলে বান্দারে তুই যদি আমাকে সন্তুষ্টি করে চলতি বুড়া অবস্থায় ব্যবস্থা আমি করে দিতাম বলেন সুবহান আফসোস হাজার দেখছি আমি হাজার এবার আসেন বাস্তব কথা বলি টাকা হাজার পাওয়ার তার কথা বলছেন না কেন টাকা যার আজকে যারা টাকা কামাচ্ছেন ইয়ং আছেন ছেলে আছেন সময় আপনাদের জন্য আসতে সেটা কারণ বাপ হবেন তো কিছুদিন পর হাসেন আর যাই করেন বাপ হচ্ছেন তো এবার আসেন যারা টাকা কামাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ যারা সন্তানের বাবা মা আছেন আপনাদের কাছে অনুরোধ আপনি মরে গেলে সম্পদ এমনিতেই হয়ে যাবে সন্তানদের কিন্তু কখনো বেঁচে থাকতে সন্তানদের নামে জায়গা ভাগ করে দিবেন না কারণ বেশিরভাগ গন্ডগোল লাগে ভাগ করে দেওয়ার পরে তখন আর কেউ মা চিনে না বাপ চিনে না অন্তত এই মানুষগুলা সম্পদ পাওয়ার লোভে হল মার সেবাটা করবে বাবার সেবাটা করবে বউটাও একটু মান্য করবে ছেলেটাও একটু মান্য করবে কারণ না হয় সম্পদের ভাগ চলে যাবে কিন্তু আপনি কি করবেন গোপনে গোপনে সন্তানের নামে সে যোগবিন সে দলিল আপনি বরাদ্দ করে দিবেন আমার বড় ছেলে মেজে ছেলে ছোট ছেলে মেয়ে সবার নামে আপনি বরাদ্দ করে দিবেন ইসলামী শরীয়তের নিয়মে আপনি বরাদ্দ করে দিবেন কেউ জানবে না দলিল লেখা থাকবে এই দলিল আমি বুড়া আমার বুড়ি মারা যাওয়ার পরে বাস্তবায়ন হবে তারপরে দেখবেন যে পূজা পূজা করবে ঠিক না বে ঠিক অনেকের কষ্ট লাগছে আর আমি কারো দাগ না কারণ আমি ওয়াইস দিয়ে চলি না আল্লাহ আমাদেরকে চলার সাম্রাজ্য দান করেছেন দাওয়াত দিয়ে গেলাম আলামিন বাড়ি একটু ঘুরে আসবেন শুধু একটু ঘুরে আসবেন যে তখন হবে তো বা মোকারম বাড়ি তার তো এই দিন আছে তিবেতন আর ভিক্ষা করেন না করে কারণ ভিক্ষা করি একমাত্র মৌলার দরবার মাইনসুর হাসান এবার আসেন একটু খেয়াল করেন একশো বাগের রহমত এক বাঘ আল্লাহ দিয়ে দিলেন নিরানব্বই বাঘ রেখে দিলেন আপনাকে আমাকে বাঁচানোর জন্য কথা বলেন ঠিক কিনা এবার সেই আল্লাহর রহমত থেকে আল্লাহ কি বলছেন লা তু মির ইল্লাহ আমার রহমত থেকে কখনো তোমরা নিরাশ হয় না এবার টোটাল বিষয়টাকে আমি একটু বসাই নিচ্ছি কালকে কবরে যেতে হবে বলেন না পোষ্য হাসর উঠতে হবে তারপরে আল্লাহর বিচারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে কি নিয়ে যাচ্ছেন কোনো কিছু নাই কি দিবেন আল্লাহকে দেওয়ার মতো কিছু নাই কি আছে দেওয়ার মতো হিংসা আছে অহংকার আছে দোষমনি আছে অন্যের জায়গা লুণ্ঠন করা আছে অন্যের ভাগ নেওয়া আছে অন্যের সম্পদ মেরে খাওয়া আছে কারো মনে অন্যায়ভাবে কষ্ট দেওয়া আছে এগুলা ছাড়া তো আল্লাহকে দেওয়ার মতো কোনো কিছু তো বাঁচার তো কোনো উপায় নাই আল্লাহ যে আপনাকে কতটুক ভালোবাসে ভাইয়েরা বোনেরা আপনারা যদি বিশ্বাস করেন না এটা যদি একবার বুঝতে পারেন যে আপনার রব আপনাকে কতটুক ভালোবাসে আপনারা ভালোবাসতে ইচ্ছে করবে না তখন ইচ্ছে করবে মন প্রাণ উজাড় করে আপন রবকে ভালোবাসার জন্য বলেন না আর একটু জোরে বলেন এবার মনোযোগ আছে তো সবার শেষ করে দি ফিসোর গুণ হতে শেষ ভালো দিলে কিন্তু আন্দা নদী হিরো ভাই ফিছুদ মানুষ অধ্যরই চাই ও আল্লাহ রে দুগুণ মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইফিজনের ভাই একলা একবার হনসে merhaba ই taraf ফিজনের ভাই ফানলার ইদারে হই দি আর একবার হন merhaba সুবহানাল্লাহ একবার হন সুবহানাল্লাহ আওয়াজ উনি বোঝা যাচ্ছেতে মানুষ সময় না মানুষ সময় সাইদ যদুন আল্লাহর বান্দাইনে বৈ শুন বৈগুন একবার সিললে হনসে merhaba মাশাআল্লাহ সিডাঙ্গা মানুষ তো বিরিানির আওয়াজ বিরিানি হেভি বিরিানি আচ্ছে একখানা খেয়াল করেন কিরে এবারে শীত থেকে লাগবে এবারে টমেটো না আচ্ছা এখন একটু খেয়াল করেন আল্লাহর প্রেমিক বান্দাগণ মনের কান প্রস্তুত মনের কান প্রস্তুত এবার শোনেন একটা হাদিস শরীফ কি হাদিস শরীফ যারা জীবনকে সাজাতে চান যারা জীবনকে গোছাতে চান আপনাদের জন্য এই হাদিসটা সবাই একটু খেয়াল করবেন কি করলে জীবনে লাভ পাবেন কি করলে জীবনে ক্ষতি পাবেন জানার দরকার জানার দরকার আর ইসলাম সবচাইতে সহজ ইসলাম সবচাইতে সহজ একটু খেয়াল করবেন আপনারা জানেন মুসানবী আল্লাহ পাক এমন দান করেছেন মুসা নবীকে আল্লাহ কথা বলার সুযোগ দান করেছেন সুবাহা তাই বলা হয় মুসা কালিমুল্লা মুসা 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 নবী আল্লাহর সাথে যখনই কথা বলতেন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন এবার মুসা নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে যাওয়ার সময় একজন মুসানবীর উম্মত মুসানবীকে দেখে বলে ইয়া নবী আল্লাহ আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন আমার পক্ষ থেকে আমার রবের কাছে একটা বার্তা একটা মেসেজ আপনি পৌঁছাই দিবেন দয়া করে বলে যে কি বলতে চাও বলো যেটা রবকে বলতে হবে তখন ওই ব্যক্তিটা বললেন হে موسی নবী আপনি রবকে বলবেন আল্লাহ যতটুকু আমাকে সম্পদ দান করেছে এই সম্পদ আমি আর লোট নিতে পাচ্ছি না আমার চাওয়ার তুলনায় স্বপ্নের তুলনায় সম্পদ অনেক বেশি বেড়ে গেছে আমি আর সম্পদ চাই না আমাকে যেন সম্পদ একটু কমায় দেয় আমাকে যেন সম্পদ একটু কমায় দেয় আল্লাহকে বলবেন আমাকে যেন সম্পদ একটু কমায় দেয় এরকম দোয়া কেউ করে কারণ আমরা তো আরো দে আর তো সিবি দে আহ সিবি দিল না রসি দিবান রসিদিবান রসিদিবান আহ দিও নার কর তার ঠিক না সেজন্য সিডেঙ্গা বাসা থেকে হাতে আছে বেশি হাইলে বেশি হাইলে বেশি হাইলে বালা লাগিব না ওয়া আগে জিডলে আছে করি দাও আস আগের মতো করি এবার একটু খেয়াল করেন ওই বান্দা ফরিয়াদ জানালেন কি মুসানবির কাছে আল্লাহর কাছে মুসানবির মাধ্যমে যে আমাকে যেন আর না দেয় যতটুক দিয়েছে এতটুকু আমার পক্ষে লোড করা সম্ভব না আমাকে যেন সম্পতান না দেয় এটা যেন কমিয়ে দেয় আচ্ছা মুসানবি চলে যাচ্ছেন কিছুক্ষণ পর আরেকজন বান্দার সাথে দেখা ওই বান্দার শরীরের কাপড় চুপড় সব ছিঁড়া ফেরা চুলগুলা এবার বললেন আল্লাহকে একটু আমার পক্ষ থেকে একটা খবর জানাবেন বলে যে যে কি খবর বলে আমার খাবার জন্য খাবার নাই পরার জন্য কাপড় নাই আল্লাহকে একটু বলেন না আমার উপর দয়া করতে আমাকে একটু সম্পদ দিতে বলেন না আমি যদি একটু ধনী হতে পারি দুইজন বান্দার দুইটি বার্তা নিয়ে মুসানবি তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহ আদারবারে ফরিয়াদ জ্বালানেন আল্লাহ দরবারে আল্লাহর দরবারে দুইজন বান্দার পক্ষ থেকে ফরিয়ত জানার পরে আল্লাহ পাক বললেন মূসা প্রথমে যে বান্দা তোমাকে ধরেছে সে বলেছে সম্পদ আর নিতে পারবে না তাকে গিয়ে বলো আজকে থেকে যেন আদায় বন্ধ করে দেয় সুক্রিয়া আদায় করা বন্ধ করে দেয় তার সম্পদও কমে যাবে সম্পদও কমে যাবে আর যার সম্পদ নাই বলেছে তাকে বলবা সুক্রিয়া আদায় করতে শুরু করতে যেমনে থাকুক যেভাবে থাকুক সুক্রিয়া আদায় করতে শুরু করতে বলো আমি আল্লাহ সম্পদ বাড়ায় দিব নিয়ামত বাড়ায় দিব মর্যাদা বাড়ায় দিব সুবাহান মেসেজটা শুনে মুসানবী এবার আসতে লাগলেন তারা অধীর আগ্রহে অপেক্ষা আল্লাহর পক্ষ থেকে কি মেসেজটা আছে এবার গরিবের সাথে দেখা হলো গরিবকে বলে আল্লাহ পাক বলেছে তোমাকে সর্বদা সুক্রিয়া আদায় করতে সে বলে যে আমি সুক্রিয়া আদায় করব কি নিয়ে সুক্রিয়া আদায় করার তো কোনো বিষয় নেই সুক্রিয়া আদায় করার তো কোনো কারণই নেই কি নিয়ে সুক্রিয়া আদায় করব। কিন্তু আল্লাহ কি বলেছিলেন যেমন আছে তেমনই যদি সে শুক্রিয়া আদায় করে তো সে যদি চালাক হতো কি বলতো যাক হাঁটার জন্য এখনো পা দুইটা আছে আলহামদুলিল্লাহ চলার জন্য এখন একটু শক্তি আছে আলহামদুলিল্লাহ দেখার জন্য নজরটা একটু আছে আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি হয়ে যেত এই শুক্রিয়ার কারণে তার অন্যদিকেও আল্লাহ বরকত বাড়াই দিতস সে এই নিয়ামতটা নিতে জানে এবার কিছু দূর যাওয়ার পরে ওই মানুষটা যে সম্পদ কমাই দেওয়ার জন্য বলছে তাকে দেখলো করার জন্য আল্লাহর উপর সন্তুষ্ট থাকার জন্য তখন মুসানবি বললেন আল্লাহ তোমাকে বলেছেন সুক্রিয়া আদায় বন্ধ করে দাও নিয়ামত বন্ধ হয়ে যাবে সম্পদ বন্ধ হয়ে যাবে তোমার অর্থনৈতিক আস্তে আস্তে কমে যাবে তখন সেই বান্দা উত্তরে বলে যখন আমার কিছু ছিল না তখনও রবের সুক্রিয়া বন্ধ করি নাই আজকে কেমনে বন্ধ করব আজকে কেমনে বন্ধ করব যখন আমার কিছু ছিল না আমি তখনই রবের শুক্রিয়া আদায় করেছি এই হাদিসের ছায়া তলে নবী আমাদেরকে মেসেজ দিতে যাচ্ছেন উম্মত থাক না থাক পাও না পাও বেশি অল্প মন মতো হোক না হোক সর্বাবস্থায় আপন রবের শুকরিয়া করতে থাকো করতে থাকো করতে থাকো তোমার নিয়ামতের তোমার জীবনে তোমার জীবনে নিয়ামতের যা যা দরকার তোমার রব সবগুলা পূরণ করে দিবেন বলেন সুবহানাল্লাহ এবার মৌল আলীর একটা হাদিস শুনেন বলবো জোরে বলেন না বলবো দেখেন ইসলাম কত সহজ পরকাল কত সহজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহর থেকে অল্প পেয়ে তুমি খুশি হয়ে যাও আল্লাহ হাসরে তোমার অল্প আমলে খুশি হয়ে যাও হাই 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 যে বান্দা আল্লাহর থেকে পাওয়া অল্প নিয়ামতে খুশি হয়ে যায় জাকাল আলহামদুলিল্লাহ অনেক বেশি পাইছে আল্লাহ তার হাসরের ময়দানে যাওয়ার পরে অল্প আমল দেখলেও খুশি হয়ে যাবে এবার সত্যি করে বলেন আমরা কি খুশি হতে পারি সত্যি করে বলেন আমরা খুশি হতে পারি পারি না বলেই আজকে আমাদের জীবনে এত দুঃখ এত কষ্ট আজকের মাহফিল থেকে চলেন আমরা একটা আমল শিকার চেষ্টা করি বুঝি না বুঝি পক্ষে বিপক্ষে শত্রু হোক বন্ধু হোক দিন হোক রাত হোক ব্যথা লাগুক সুস্থ লাগুক যেমন তেমন শুধু জবানে একটা জিনিস থাকবে আলহামদুলিল্লাহ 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 পাইলো আলহামদুলিল্লাহ না পাইলো আলহামদুলিল্লাহ কিছু দরকার নাই আপনি যে ডিপ্রেশনের ওষুধ খুঁজছেন আপনি যে মন খারাপের ওষুধ খুঁজছেন কই ফার্মেসিতে পাবেন না কিন্তু রবের কাছে চলে যান ওইখানে পাবেন রব বলবে তোর মন খারাপ হয়েছে তোর ডিপ্রেশন হচ্ছে কোথায় তোর অশান্তি মনে আর সেই মনের খাবার হচ্ছে রিজিক হচ্ছে আলা বিযিকরিল্লাহ নুল কুলুব ওই অন্তরকে রবের নাম শুনাই দে মন এমনি শান্ত হয়ে যাবে এখানে অনেক আমার যুবক যুবতী বোনেরা আছেন ভাইয়েরা আছেন আপনারা একটু খেয়াল করবেন অনেক সময় মন খারাপ হয়ে যায় না বলেন না অনেক সময় অনেক সময় মন খারাপ হয় না মন খারাপ হলে জানে কি শুনেন অনেক সময় মন খারাপ হলে আমরা গান শুনে মন ভালো করার চেষ্টা করি এটা কি চালাকি না বোকামি আপনি নিজে আপনি নিজে একটু বিবেচনা করে দেখবেন কারণ গান আপনাকে আমাকে সর্বদা অতীতের দিকে নিয়ে যায় আর আমাদের অতীতে সুখ বেশি না দুঃখ বেশি সেজন্য তো আপনি অতীত নিয়ে কে তো কান দেন ঠিক না অতীতে দুঃখ বেশি গান শুনে আবার দেখি অতীতের দিকে আমি বলি বোন আমি বলি ভাই মনটা যদি বেশি খারাপ হয় অনেক কিছু তো ট্রাই করেছেন সাময়িক কিছুটা শান্তি পান আবার সে আগে ডিপ্রেশনে চলে যাচ্ছেন মন খারাপ এটাও ভাল লাগে না সেটাও ভাল লাগে না কফিও ভাল লাগে না চাও ভাল লাগে না কোনো কিছু ভাল লাগে না আমি বলি ভাই একটা কাজ করেন আমি বলি বোন একটা কাজ করেন সব কিছু বাদ দিয়ে যাই নামাজটা একটু বিছাই নেন সেই নিয়ে চোখটা বন্ধ করেন বন্ধ করে দাঁড়াই থেকে ডাইরেক্ট সিজদায় চলে যান কিচ্ছু পড়ার দরকার নাই অজু বানানোর দরকার নাই শুধু এতটুক মাথাটা ঝুঁকান আর মনে মনে বলেন আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম আমার মাথাটা রবের দরবারে ঝুঁকাই দিলাম কিচ্ছু পড়ার দরকার নেই ভাই কিচ্ছু পড়ার দরকার নেই ভন আপনি শুধু চোখটা বন্ধ করে সিজদার মধ্যে পড়ে থাকুন আপনার রব তাকায় আছে আপনার এই ব্যস্ত মন আপনার এই অশান্তি মন আপনার এই মন আপনার এই ব্যথিত মন আপনার রব তাকায় আছে আপনার রব দেখছে বান্দার মন খারাপ কিন্তু কারো দিকে যায় নাই রবের কাছে গিয়েছে রবের কাছে গিয়েছে কোন রব যিনি শান্তি দাতা যিনি শান্তি দাতা যিনি সুখ দাতা ওই রবের কাছে যখন শান্তির জন্য আপনি যাবেন মাথাটা ঝুকাবেন পাঁচটা থেকে ছয়টা মিনিট থাকেন আপনি নিজেই বলবেন সিজদা থেকে উঠার সময় মনটা কেমন জানি ফ্রেশ ফ্রেশ লাগতেছে কখনো মন খারাপ হলে করে দেখবেন নগদ নগদ প্রমাণ পাবেন মন হারা বলি অন্য আহ বদন কি আহতি বানাই আলাইন নেব তোর কি টেনশনের ওষুধ দিই না দিই না কি আবুল বিড়ি হবুল বিড়ি হি ইয়া আছে না আসে না আবুল তো কিন্তু এক চালাক আসিল ইউর ঠিক না অগ্ঞীর সাইড বাঘে ভাগ করে হয়তো নমা থেকে মানুষের সিগারেট যারা বানিয়েছে তারা কি ওই সিগারেটের ভিতর কোনো ওষুধ দিয়েছে তাহলে আপনার যে ডিপ্রেশন টেনশন কমে যাচ্ছে কেন মনে হচ্ছে শুনেন এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার আপনি যদি মনে করেন যে এটা পানিটা খেলে আপনার মাথা ব্যথা চলে যাবে অথবা আপনি যদি পানিটা খেলে আপনার টেনশন কমে যাবে যদি আপনার মনে হয় দেখবেন পানিটা খাওয়ার পর আপনার মন খারাপ চলে যাবে এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার এটা দয়ার বিষয় নয় ঠিক আছে কিন্তু আপনি যখন সিজদায় চলে যান নবী বলছেন যখন তোমরা সিজদায় যাও জমিনে তোমাদের কপালটা লাগে না রহমানের দরবারে গিয়ে লাগে সুবহানাল্লাহ তাহলে আপনি যখন যান তখন একদম কাছে চলে যান কার আরে জোরে বলেন আপনি তখন আল্লাহর কাছে চলে যান রহমতের অনেক কাছে চলে যান এত মূল্যবান একটা জায়গার মধ্যে আপনি আমি গুরুত্ব না বুঝার কারণে অনেকে সিজদার মধ্যে দেরি হলে কাশি মারে মসজিদে শুনেন না অনেক সময় সিজদার মধ্যে যদি ইমাম সাহেব একটু দেরি করে পিছন থেকে একজন কি রে ভাই ঠান্ডা লাগি না হদে না উজুর মিস কল মসজিদে আমি কেন মারলি উজুর মিস কল হদে ওই হাসি দি মসজিদে আর শেষ হই তোমার শেষ হইলে তোর হ না তোমার শেষ হইলে এই নামাজে আপনাকে জান্নাতে নিবে আমাদেরকে জান্নাতে নেওয়ার মতো কোনো আমল আমাদের কাছে আসলে সেজন্য শর্টকাট পদ্ধতি বলি ইমানটাকে মজবুত রাখবেন আল্লাহ নবী রসুল কোরআন ফেরস্তা পরকাল কবর হাসর জান্নাত জাহান্নাম যত কিছু আছে শুধু চোখ বন্ধ করে বলবেন মানি বাসমানি মানি বাসমানি মানি বাসমানি ইমান কমপ্লিট ঠিক আছে আর এখন আমল করার পালা নামাজটার দিকে আসুন বুল হোক শুদ্ধ হোক করার চেষ্টা করুন এই ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে ভুল করতে করতে শুদ্ধে চলে আসবে থেকে যদি শুদ্ধ করতে চান আল্হামদুলিল্লা বোধহয় আগে তার হতে জিল্লা না ইতে ইটা যা ত্যাপ যেব অবাব যে সুন্দর হতো কবিতা ফুললাম কিন্তু কোরআনার মতো এতো মজা না ভাই না মজা বুঝি যাব হেডফোন দিয়ে রে সূরা রহমান উনিব হেডফোন দিয়ে সুরা ইয়াসিন উনিব বার বার ওই নফারাদে শিখে দেরি উনতে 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 দেব কী রে যত উনের তত মন শান্তি হর যত উনের তত জ্ঞান জানি শান্তি লাগে যত উনের মানুষের সহ্য করতো মনোনহর যত উনের মানুষ আর জাগা আগে করত মন ইতে তুমি যাতে কোরআনার প্রতিফেন চলে আব ই আস্তে আস্তে শিখা শুরু করব যেতে শিখিয়ে ফেলবো এত একদিন হবো দেখ আলহামদুলিল্লাহ العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين نعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين نو واته আমি মজিন কলর হইম দাও ভাই সবসময় আজান অনুদ্দুন মাঝে মধ্যে গুরু গুরু ভুয়া তাইলে অনুর একখানা সুযোগ দিয়ে ইত অন্তত আজান দিবেন লোবইলে যাইব নি নামাজান ফুরি চলিও কারণ শয়তান সবসময় আসতে লই যাবার লাই অনতন কৌশল গড়ি গড়িয়ারে হাসে আনোপুরি আমি সেজন্য একটা অনুরোধ জানাবো যারা এখানে আছেন শয়তানের কাজ বান্দাকে রহমান থেকে দূরে নেওয়া বান্দার কাজ হতে হবে রহমানের কাছে যাওয়া কথা বলেন ঠিক কি না সেজন্য আমি আমার যুবক যুবতী ভাই বোনদের কাছে একটা অনুরোধ জানাই শয়তানের ফাঁদ কি কি একটা লিস্টি করেন কি কীভাবে শয়তান আপনাকে ফাঁদে ফেলে কি কী কর্ম দিয়ে যেমন হিংসা অহংকার এগুলা দিয়ে একটা লিস্টি করেন ওই লিস্টিগুলাকে রেড চিহ্ন দিয়ে ক্যান্সেল করে দেন এগুলার সাথে আমার কোনো সম্পর্ক দেখবেন আস্তে আস্তে আপনি রহমানের দরবারের কাছে চলে যাচ্ছেন আপনার অন্তর আলোকিত হয়ে যাচ্ছে নামাজ পড়ার দরকার জোরে বলেন না নামাজ পড়ার দরকার মা বাবার খেদমত করার দরকার বউ ফিটানোর দরকার আসো হয়ে দিব হন্নরে বিয়ে ন করে দিবে হদ ঠিক না বেটি খারো জোর না মনে রাখবেন বউ ফিটাইলে কিন্তু আল্লাহ আপনারে ফিটাবে বউ পিটানোর জিনিস নয় বউ মায়ার জিনিস মহাব্বতের জিনিস কিন্তু আপনি মনে করেন ডিভোর্স কেন তারা ওই মশালাগুলো জানে কখন শয়তানে ফু মারে সেটা সেজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো তারা চুপ হয়ে যায় বলেন না সুবাহান আল্লাহ আজকে থেকে ইনশাল্লাহ যারা বিবাহিত আছেন এই হাদিস মনে থাকবে তো জগরা কে লাগাই দেয় জোরে বলেন জগরা কে লাগাই দেয় স্বামীর কোন দোষ স্ত্রীর কোনো দোষ আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক আগামী বছর মাহফিলটা হোক আপনারা চান কি না জোরে বলেন চান কি না আমার কথা কি কেউ কষ্ট পেয়েছেন আমি কি কারো পক্ষে বলেছি আমি কারো বিপক্ষে বলেছি আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক আগামী বছর এই মাহফিল যখন আয়োজন হবে আপনারা সবাই সহযোগিতা করবেন পাঁচ অক্ধ নামাজ ছাড়বেন না কারণ এই নামাজ আপনার জীবন একটা শৃঙ্খলা নিয়ে আসবে বলেন সুবাহান এই কথাটা একটু খেয়াল করবেন নামাজ শুধু এবাদত বাড়ায় না নামাজ শুধু সবাব বাড়ায় না নামাজ শুধু আপনাকে জান্নাত দিবে না এই নামাজ আপনার জীবনের মধ্যে অগোছালো জীবনটাকে গোছাই দিবে আপনার অশান্তির জীবনকে শান্তিময় করে দিবে বলেন সুবাহান আল্লাহ আমাদের সবাইকে কবুল করু কামিন